এখন ধরেন আপনার কিডনি খারাপ, serum creatinine two point five হয়ে গেছে। নর্মালি থাকার কথা কত serum creatinine? Zero point six থেকে ওয়ান পয়েন্ট ওয়ান মেয়েদের, আর ছেলেদের জিরো পয়েন্ট সেভেন থেকে ওয়ান পয়েন্ট টু, এর বেশি হলেই কিডনি খারাপ। এখন ধরেন আপনার kidney point two point seven two point five, আপনি কলা খেতে পারবেন কিনা? আমি বলবো যদি কিডনি আপনার খারাপ হয়, কয়েকটা অভ্যাস, কয়েকটা খাবার, কয়েকটা মেডিসিন অ্যাভয়েড করবেন। যেমন ব্যথার ওষুধ খাওয়া যাবে না, তাহলে কিডনি আরো খারাপ হবে। আমরা কিন্তু সবাই জানি পানি বেশি খেলে কিডনি ভালো থাকে। মনে রাখবেন, আপনার কিডনি যদি খারাপ হয় তখন যদি আপনি অতিরিক্ত পানি খান তাহলে কিডনি আরো খারাপ হবে, একটা নির্দিষ্ট পরিমাণ। যদি আপনার কিডনি খারাপ হয়, একটা অভ্যাস, যেমন খেলাধুলা করেন, অ্যাথলেট, অথবা আপনি ব্যায়াম করেন, এটা এই সময় রেস্ট থাকতে হবে, নাহলে কিডনি আরো বাড়বে। যারা ক্যামেরাম্যান তারা মনে রাখবেন। আর কি করতে হবে, আপনি অতিরিক্ত আমিষযুক্ত খাবার, প্রোটিন যেমন মাছ, মাংস, ডাল পরিমিত খেতে হবে, খাওয়া বন্ধ না, পরিমিত। আর অবশ্যই আপনি যে কলা, পটাশিয়াম যুক্ত খাবার, খুব বেশি পটাশিয়াম থাকে, কলা কম খেতে হবে। ফ্রেশ রসে পটাশিয়াম বেশি থাকে, কম খেতে হবে। কাঁচা লবণ খাই আমরা, কাঁচা লবণে সোডিয়াম থাকে, এটা পানি ধরে রাখে, কিডনি আর খারাপ হবে, এটা কম খেতে হইব। সালাম আলাইকুম, ভালো আছেন? তো এই খাবারগুলা এবং দাঁড়াইয়া প্রস্রাব করি আমরা অনেক সময়, দাঁড়াইয়া প্রস্রাব করা যাবে না, এই অভ্যাসগুলা থেকে দূরে থাকতে হবে। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।